শরীরের বিভিন্ন জায়গায় ক্যান্সার হতে পারে, ত্বকেও ক্যান্সার হতে পারে। ত্বকের যে ক্যান্সার হয় সেই ক্যান্সার সারানোর জন্য ক্যান্সার আক্রান্ত ত্বকটা ফেলে দিতে হয়, সেই সঙ্গে আশপাশের অংশটুকু ফেলে দিতে হয়। ত্বকের ক্যান্সার যখন হয় সেই ত্বকের ক্যান্সারের সুচিকিৎসার জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। একজন প্লাস্টিক সার্জন ত্বকের ক্যান্সার শুধু ত্বকের ক্যান্সারই সারিয়ে তুলবেন না, সেই ত্বকের ক্যান্সারের জন্য যে অংশবিশেষ কেটে ফেলতে হয় সেই কেটে ফেলা অংশটুকু পুনর্গঠনের জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এই জন্যে অনেক সময় শরীরের অন্য জায়গা থেকে কিছু মাংসপেশি সহ ত্বক নিয়ে এসে সেইখানে প্রতিস্থাপন করবার প্রয়োজন হয়, অথবা শরীরের অন্য জায়গা থেকে ত্বক সহ মাংসপেশি নিয়ে আসারও প্রয়োজন হতে পারে। সেজন্য ত্বকের ক্যান্সারের জন্যে একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হয়ে আপনার যে ত্বকের ক্যান্সারটা আছে তার সুচিকিৎসা সুনিশ্চিত করা অত্যন্ত উত্তম।